আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে আজকে কথা বলবো। আমি কিন্তু এর আগেও একটা ভিডিও দিয়েছি যেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে পাঁচটি কারণে পড়বেন আপনি, ভালো দিক সেটি নিয়ে বলেছি। একটা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে কিন্তু ভালো দিক এবং খারাপ দিক দুই দিকই জানা উচিত। সেই জন্যে আজকের ভিডিওতে আমি পাঁচটি খারাপ দিক সম্পর্কে কথা বলবো। তবে তার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাঁচটি খারাপ দিক যদি বলি, প্রথমে আসবে খারাপ রাজনীতি। হ্যাঁ, ঢাকায় যেসব মানে বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জঙ্গন জগন্নাথ হোক বা জাহাঙ্গীরনগর, এগুলোতে কিন্তু খারাপ রাজনীতি আছে। এখন বলতে পারেন যে খারাপ রাজনীতি কীরকম হয়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, এটা আমরা সকলেই জানি। যেমন কিছু হলে দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু এই ঢাকা আরিচা বা ঢাকা টাঙ্গাইলের যে মহাসড়ক, এটা কিন্তু অবরোধ করে দেয়। যদিও এখন অনেকটা চেঞ্জ হয়েছে, তারপরেও কিন্তু এইসব জায়গায় যদি আপনি যান, এখানে কিন্তু প্রচুর মানে আর কি খারাপ রাজনীতি। এই রাজনীতির সাথে আরেকটা জিনিস আমি জুড়ে দিয়েছি, সেটা হচ্ছে দেইনি আর কি, এখানে লিখিনি, এখানে র্যাগিং প্রচুর, বুঝছেন কি বাংলাদেশে, মানে এটা আপনাকে অনেকেই বলবে না, কিন্তু আসলে কিন্তু এখানে র্যাগিং প্রচুর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনাকে জঙ্গলে নিয়ে মনে করেন যে র্যাগ দিবে, এটা কিন্তু ভালো করে শুনে যাবেন যারা যারা যাবেন, এরকমটা কিন্তু শুনেছি। আপনাকে একা একা নিয়ে যাবে না, সাধারণত অনেক সময় গ্রুপ বেঁধে আপনার ব্যাচের সবাইকে নিয়ে জঙ্গলে বসে বসে কিন্তু র্যাগ দিবে, র্যাগ দেয়, এটা আপনি জেনে কিন্তু ভালোভাবে যাবেন। তারপর দুই নম্বরে যদি বলি, সেটা হচ্ছে টিউশনি কম। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকার একদম মাঝখানে, সেহেতু ওইখানে অনেক বেশি টিউশনি। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে টিউশনি আছে, কিন্তু অনেক দূরে দূরে তো বিশ্ববিদ্যালয় থেকে, আর বিশ্ববিদ্যালয় থেকে যেহেতু দূরে অনেক খুঁজতে হয় এবং টিউশনির মানে অনেক টাকা কম, টাকা আপনাকে একদম কম দিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, বুয়েটের মতো, এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো আপনি স্যালারি পাবেন না। আর এখানে টিউশনি পাওয়াটা একটু কঠিন, এটা কিন্তু একটা খারাপ দিক, এটা আপনাকে জেনে যেতে হবে। তো এখানে টিউশনি কম থাকলেও আবার এখানে আবার সম্পূর্ণ যেহেতু আবাসিক ব্যবস্থা আছে, তো একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে আর কি। তারপর তিন নম্বরে যদি বলি, খাবার ও পানি সমস্যা। আর ঢাকাতে যে কোনো জায়গায় যান আপনি, খাবার ও পানির সমস্যা কিন্তু আপনার দেখাই দিবে। এটা বেশিরভাগই যখন আপনি যাবেন বিশ্ববিদ্যালয়ে তখন আপনার শুরুর দিকে এটা বেশি হবে, আস্তে আস্তে অনেক সময় মানে খাপ খাইয়ে নিতে পারবেন আপনি আপনাকে, আশা করি। তারপর খরচ বেশি, খরচ বেশি বলতে ধরুন যে আপনি যদি ঢাকাতে থাকতে চান, ঢাকাতে কিন্তু এমনিতে অনেক খরচ আছে। তো আপনি যদি নাও করতে চান, তারপরে যতই আবাসিক হলে থাকুন না কেন, আপনার খরচ কিন্তু বেশ ভালোই লাগবে, কমপক্ষে পাঁচ হাজার আপনি ধরে নিন, কমপক্ষে সেটা বললাম। তারপরে পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে খারাপ হওয়ার প্রবণতা বেশি। অর্থাৎ এখানে কিন্তু আপনারা জানুন যে মেয়েদের জন্য কিন্তু কিন্তু একটু আনসিকিউর, মানে ইনসিকিউর। কারণ হচ্ছে এখানে আপনারা তো জানুন একটা প্রবণতা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মেয়েদের বিয়ে হয় না, এবং কিছু কারণও আছে। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু কিছু কিছু ভিডিও আছে যেগুলো ভাইরাল হয় এবং খুব খারাপভাবে ভাইরাল হয়।
তো এর এর কারণে কিন্তু একটা খারাপ হওয়ার প্রবণতা থাকে, মেয়েদের ক্ষেত্রে এটা বেশি। আর ইসলামী যে রাজনীতি, ইসলামিক রাজনীতি বলতে ইসলামিক সংস্কৃতি, সেটা কিন্তু একটু কম এখানে। এখানে বেশিরভাগ দেখবেন যে, যদিও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে শাহবাগী বলি বেশি, কিন্তু এইখানে আসলে মানে প্রত্যেকটা হলে প্রচুর মানে মেয়ে আছে যারা শাহবাগী টাইপের, বুঝতে পারছেন কি, মানে ইসলাম বিদ্বেষী। ভালো মেয়েও আছে, আমি বলতেছি না যে ভালো মেয়ে নাই, কম একটু, বুঝতে পারছেন কি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর এখানে খারাপ হওয়ার প্রবণতা কিন্তু খুব বেশি, কারণ এটা ভিতরে তো একদম আবার জঙ্গল অনেক, সেই জন্য আরও অনেক খারাপ কাজ খুব সহজে করে ফেলে। তো এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাঁচটি খারাপ দিক। তো আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে মাফ করবেন, হয়তোবা অন্যভাবে বুঝিয়েছি আপনাদের, হয়তোবা যেভাবে বুঝাতে চেয়েছি সেভাবে বোঝাতে পারিনি। তো এই ছিল পাঁচটি খারাপ দিক, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ। আর সকলকে আসসালামু আলাইকুম।